রমজান মাস মানে ইফতারে পেঁয়াজি, ছোলা ভুনা আমার বাড়িতে রোজ দরকার, এগুলো ছাড়া ইফতারি হবে না। জানেন তো, এবছর প্রথম আমি নিজে হাতে ইফতার গোছানো, রান্নাবান্না সবই করব। দুপুরে একটু শুইনি বসিনি, চলে এসেছি রান্নাঘরে, না হলে একা সামলাতে পারবো না। আজকে আবার একটা কাঁচা আম নিয়ে এসেছে। গরমকালে আমার হাজব্যান্ড রোজ আমডাল হলে ভালো হয়, খুব ভালোবাসে। আর মাছ আছে, একটু চিকেনও আছে। তো আমি এদিকে পেঁয়াজটা কুচিয়ে লবণ আর কাঁচা লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছি, দিয়ে কুকারে ছোলা ভুনাটা বানিয়ে নেব। জানেন তো, এদিকে মাছ ঝোল করব, আমডাল রান্না, ভাত করতে হবে, আর কিছু পারবো না। একটু চিকেন আছে, সেটা আর রান্না করতে পারবো না। তো আমি তেলে পেঁয়াজ দিয়ে ছোলা, আলু, টমেটো, লবণ, হলুদ সব একসাথে দিয়ে নিয়েছি, লঙ্কা আর খুব সামান্য পরিমাণে আদা রসুন দিয়েছি। ভেবেছিলাম ভাত তরকারিটা ইফতারের পরেই বানাবো, কিন্তু ইফতার করার পরে একদম আর নড়াচড়া যায় না, ইচ্ছা হয় না যে রান্নাঘরের দিকে আসবো, সেই জন্য এখনই করে নেব। আবার পাঁপড় ভাজাও আছে, তাই ভাবছি কি করে কি করব। এবার পানি দিয়ে দেব। আমার এক ভাবি থাকে, পেঁয়াজটা কুচিয়ে দিয়েছিল আর ছোলার আলুটা। পেঁয়াজ কোচাতে আমার খুব রাগ হয়, এত চোখে পানি আসে, সেই সঙ্গে সর্দিও লেগে যায় যেন সাথে সাথে। এই দেখুন, এই তাড়াহুড়োর মাঝে এর মধ্যে একটা বিড়াল পায়ে পায়ে ঘুরছিল, কাদের আমি জানি না, কারো পোষা হতে পারে। তো আমি একটু বকা দিয়েছি, তা দেখুন কিভাবে যেন মন খারাপ করে শুয়ে আছে। এর দেখতে অনেকটা আমাদের মিনির মতো, তো আবার একটু মাথায় হাত বুলিয়ে আদর করছিলাম, যেহেতু আমি একটু বকাই দিয়েছি। কাদের তা জানি না, আমার এখানে আবার কেউ বিড়াল পছন্দ করে না বাড়িতে রাখা। তো ওদিকে ছোলা হচ্ছে, আমি ফলগুলো কেটে নিয়েছি তাড়াতাড়ি। তো এদিকে বেদানা ছাড়াতে ছাড়াতে মনে পড়েছে আমার ছোলার কী অবস্থা। ছোলা ভুনাটা হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর হয়েছে, বাড়িতে মা যেমন বানায়। এদিকে আমার আমডালও হয়ে গেছে, ডালটা একটু ঘন হয়েছে কি দেখছিলাম আবার। এর সাথে মাছের ঝোলও হয়ে গেছে। প্রথম রোজার দিন আমি পেঁয়াজি বানিয়েছি, কোনো দিন তো পেঁয়াজি বানাইনি, মায়ের বাড়িতে মা বানায়। তো একদম তালের বড়ার মতো গোল গোল। আমার হাজব্যান্ড খেতে গিয়ে বলছে পেঁয়াজি এত গোল হয়েছে কিভাবে? তো আমি বড়দিকে ফোন করে আবার জেনে নিয়েছি ওর কাছ থেকে। ও বললো বেসনটা একদম কম, পেঁয়াজের ভাগটা বেশি দিলে খেতেও ভালো হবে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। দেখুন আজকে খুব সুন্দর হচ্ছে। আজকের পেঁয়াজিটা দেখেই বুঝতে পারছেন সত্যি খেতেও অনেক সুন্দর হবে, দেখতেও কি সুন্দর হয়েছে, কাঁকড়া কাঁকড়া মতো। ছোলা ভুনাতে একটু কাঁচা পেঁয়াজ দিলে ভালো হয়, কিন্তু আর পেঁয়াজ দিইনি, তাতে আমরা লেবুর রস মাখিয়ে খাই।
আমার সবই হয়ে গেছে, পাঁপড়টা ভাজলেই হয়ে গেল। আমার এক জায়গায় ভাত তরকারি করতে তাই কত টাইম লাগতো, আর এই রোজার মাসে আমি ঝটপট কাজ করা শিখে গেছি। ইফতারের জোগাড় করা, সেই সঙ্গে ভাত তরকারি করা। যদিও আমার এক ভাবি থাকে, সব ঘরের কাজ সবই করে, কিন্তু এই রান্নাটা তো আমার বানাতে হয়, এটাই অনেক টাইম লেগে যায় আমার করতে। তো সেই আবার ইফতারের পরে চলে আসলাম সেই চিকেনটা বানাতে। তো অল্প একটুই চিকেন করছি, এটাতে আবার আলু দেবো। আমাদের বাড়িতে আবার আলু খেতে ভালোবাসে, চিকেনের আলু।